এই যে যমুনা দেখতে পাচ্ছেন, এই যে সাদা, এই যে এই যে এই যমুনা স্টার্ট হয়ে গেল, এই যে যমুনা নদী স্টার্ট।
ট্রলার একটু মানে ভয় করে ঠিকই।
সমস্ত লঞ্চ কি মানে কোন সময় ডুবে?
ছোটগুলো ডোবার সম্ভাবনা আছে, কিন্তু এই ট্রলার গুলো ডোবার সম্ভাবনা নাই।
এই পদ্মা নদীর ইলিশ মাছ ভাজা আর এই পদ্মা নদীর হাওয়া, মামা সিনটা কিছু আলাদা। তো Bangladesh এর মিনি কক্সবাজার এরকম।
আর কিছুক্ষণ সামনে গিয়ে আমরা একটা সঙ্গম পাবো, পদ্মা, মেঘনা এবং যমুনা নদীর সঙ্গম। কিন্তু ভয়ানক, যারা আপনার প্রথমবার আসবে সত্যি মানে ভয় লাগবে, আমারই ভয় লাগছে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম মানে ইলিশ আছে। তারপর মানে চাঁদপুর ইলিশের বাড়িতে চলে এসেছি, সত্যি এখন মানে মনে হচ্ছে। এই দেখুন, এই হলো মানে ইলিশ আপনারা পেয়ে যাবেন। এটা
এই দেখুন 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 বুট কি করে মানে দুলছে দেখুন। আর দেখুন আস্তে আস্তে কিন্তু ঢেউ বাড়ছে। এই দেখুন মানে পুরো মানে সমুদ্রের ঢেউ।
এই যে এই যে এই সমস্ত সি বোট দিয়ে আপনারা যেতে পারবেন, দুশো টাকা ভাড়া কিন্তু। এই যে টোটো চলে এসেছে আমাদের। তো চলুন ফেরিঘাটে গিয়ে আপনাদের আবার দেখাচ্ছি।
Bangladesh এর শরীয়তপুর স্থিত ডিঙ্গামানিকে পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মস্থান দেখার পর আমরা আবারও রওনা দিলাম লঞ্চ ঘাট হয়ে চাঁদপুরের দিকে। আর তখনই আমাদের সম্মুখীন হতে হলো এক ভয়ঙ্কর অভিজ্ঞতার। আর সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প নিয়েই থাকবে আজকের এই ভিডিও। তো চলুন শরীয়তপুর ঘাটে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর চাঁদপুর থেকে আমাদের গন্তব্য কুমিল্লা। ঠাকুরবাড়ি থেকে একটা টোটো নিয়ে আমরা চলে আসলাম সুরেশ্বর লঞ্চ ঘাটে।
দেখুন এখানে আজকে মানে ঢাকায় একটা সমাবেশ থাকায় কিন্তু বন্ধ আজকে। এই এই সমস্ত মানে ট্রলার আছে, ট্রলার দিয়ে যেতে হবে।
এই দিন ঢাকা শহরে একটা রাজনৈতিক জনসমাবেশ থাকায় সমস্ত লঞ্চ বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন সেই ঘাট থেকে লঞ্চ না পাওয়ায় আমরা চলে গেছিলাম সেখান থেকে প্রায় দশ কিলোমিটার দূর আরও একটা ঘাট, চেয়ারম্যান ঘাটে। এই চেয়ারম্যান ঘাটে যাওয়া মানে আমরা কিছুটা এগিয়ে গেলাম চাঁদপুর লঞ্চ ঘাটের দিকে।
এই যে এটা হলো শরীয়তপুরের চেয়ারম্যান ঘাট। এই যে এরকম ট্রলার, এই যে আমাদের মানে ট্রলার। আমরা আসার সময় কিন্তু যেরকম মানে লঞ্চে এসেছি এরকম কিন্তু লঞ্চ নেই, এখন কিন্তু এরকম ট্রলার দিয়ে আমাদের কিন্তু চাঁদপুর যেতে হবে। তো ট্রলার একটু মানে ভয় করে ঠিকই। আর লঞ্চ কেন নেই, ঢাকায় একটা জনসমাবেশ আসে, তার জন্য কিন্তু মানে লঞ্চ বন্ধ আছে। তার জন্য আমরা এরকম ট্রলার দিয়ে আমরা প্রথম যে সুরেশ্বর ঘাট আছে, যেখান থেকে আমরা ডিঙ্গামানিক মানে গেছিলাম ঠাকুরবাড়িতে, ওই ঘাট থেকে আবারও দেড় ঘন্টা আমরা টোটো দিয়ে মানে পাঁচশো টাকা পড়লো আমাদের ভাড়া টোটো দিয়ে। এখানে চেয়ারম্যান ঘাটে চলে এসেছি। আর চেয়ারম্যান ঘাট থেকে আমরা এখন মানে চাঁদপুর যাবো, মানে কিছুটা এগিয়ে গেছি আমরা। দেখুন এই যে, আর এটা হলো পদ্মা নদীর একটা শাখা, মানে এই শাখা দিয়ে গিয়ে আমরা কিন্তু মানে পদ্মা নদীতে প্রবেশ করব, তারপর আমরা চাঁদপুর যাব। আমরা এই তো মোটামুটি এগিয়ে গেছি, আমাদের সময় লাগবে এখান থেকে মানে চাঁদপুর যেতে মোটামুটি আহ তিরিশ মিনিটের মতো সময় লাগবে আর কি। চলুন যাই, নতুন আরেকটা এক্সপিরিয়েন্স, সব এক্সপিরিয়েন্স করতে হয়। আরেকটা লঞ্চে চললাম, এবার এরকম ট্রলারে চড়ি, দেখি একটু মানে দুলবে, একটু নাড়াচাড়া হয় জলে ট্রলার, কিন্তু এক্সপিরিয়েন্স তো নিতে হবে সব কিছু। এরকম
সাইডে তো বাবা।
ও নতুন বাজার থেকে পুরান বাজার আসবে।
এই দেখুন এইদিকে আরেকটা ট্রলার আসছে, দেখুন এই যে ছোট ট্রলার গুলা, এই এরকম ট্রলারে কিন্তু আমাদেরটা এখানে অপেক্ষা করছে, আর পাঁচ মিনিট পরে ছেড়ে দেবে। এই দেখুন ট্রলার, এই যে
মনের মধ্যে একটা আতঙ্ক বা ভয় বিরাজ করছিল ঠিকই, কারণ জীবনের প্রথম অভিজ্ঞতা এই ট্রলারের ভ্রমণ। কারণ পদ্মা ও মেঘনা নদীর প্রবল ঢেউ বা জল উচ্ছ্বাসে ছোট ট্রলার কিছুটা দোলার সম্ভাবনা থাকে। তারপর আর কি, উপরওয়ালার উপর ভরসা রেখে চললাম গন্তব্যের দিকে।
এই যে ছেড়ে দিল। না নইব। আর আমরা যদি মানে সরস্বত থেকে ডিঙ্গামানিকের যে ঘাট আছে ওইটা থেকে যদি চাঁদপুর যেতাম তাহলে আড়াই ঘন্টার মতো, আর এখন আমাদের লাগবে কিন্তু চাঁদপুর যেতে এই ঘাট থেকে মোটামুটি এক ঘন্টার মতো।
ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে।
আর আর এই সমস্ত ট্রলার কিন্তু মোটামুটি দেড়শো জন মানে যাত্রী কিন্তু নেওয়া যায়, ক্যাপাসিটি আছে। এই দেখুন, এই যে এখন স্টার্ট করবে, দেখুন এই যে এই যে মোটর স্টার্ট হচ্ছে।
ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে।
দোতরা সুন্দরী কমলা নাচে।
পদ্মা নদী শেষ করে এখন কিন্তু ঢুকে গেছে যমুনাতে। এই দেখুন যমুনা নদী এটা। আর কিছুক্ষণ সামনে গিয়ে আমরা একটা সঙ্গম পাবো, পদ্মা, মেঘনা এবং যমুনা নদীর সঙ্গম। আর কিছুক্ষণ গেলে এই যে আমাদের এটা কিন্তু এই যে মানে উপরে যে কাপড়টা এটা খুলে দেওয়া হচ্ছে, মানে বাতাস লাগছে তার জন্য কিন্তু এই যে এই যে বাতাসের জন্য কিন্তু খুলে দেওয়া হচ্ছে আমাদের এই পর্দাটা। এই যে এই যে এই সমস্ত সি বোট দিয়ে আপনারা যেতে পারবেন, দুশো টাকা ভাড়া কিন্তু, সময় লাগবে দশ মিনিট আমাদের। হুম এই যে এখান থেকে আবার কিছু যাত্রী উঠবে এখানে এসে একটা সব।
আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব পদ্মা, মেঘনা এবং যমুনা নদীর সঙ্গমস্থলে।
আমার সাথে আছে ভাই। তো ভাই এই সমস্ত লঞ্চ কি মানে কোন সময় ডুবে?
না, এগুলা ডোবার সম্ভাবনা নাই, ঢেউয়ের উপরে থাকে তো এগুলা ডোবে না।
মানে মানে ছোট লঞ্চ গুলো ডুবে থাকে নাকি?
হ্যাঁ, ছোটগুলো ডোবার সম্ভাবনা আছে, কিন্তু এই ট্রলার গুলা ডোবার সম্ভাবনা নাই।
মোটামুটি এক ঘন্টা লাগবে নাকি?
হ্যাঁ, এক ঘন্টা লাগবে নাকি।
আর এই নৌকার মধ্যে থেকে মানে লোক বেশি হয় নাকি মানে অন্য
না, এগুলোতে অনেক লোক বেশি হয় সবসময়, এগুলা দিয়ে মানে যাতায়াত করে।
এগুলোতে মানে বেশি যাতায়াত করে মানুষ?
হ্যাঁ, এগুলা দিয়ে বেশি যাতায়াত করে।
এই যে নদীর উত্তাল ঢেউ কিন্তু শুরু হয়ে গেছে, দেখুন উত্তাল ঢেউ। এতক্ষণ কিন্তু ঢেউ ছিল না, এখন কিন্তু প্রচন্ড ঢেউ। দেখুন আরো সামনে গিয়ে আরো কিন্তু ঢেউ, আমরা ঢেউর সম্মুখীন হবো। এই দেখুন ঢেউর অবস্থা, উত্তাল ঢেউ কিন্তু শুরু হয়ে গেল।
লঞ্চ আর ট্রলার দুটোর কিন্তু দু রকম অনুভূতি। আপনার এই যে ট্রলারের অনুভূতিটা, এটা একটা অন্যরকম, সত্যি দারুণ লাগছে। এই আহ মেঘনা নদীর বাতাস সত্যি দারুণ পরিবেশ।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে,
পেছনে আরেকটা লঞ্চ আসছে, এটা কিন্তু যাবে চাঁদপুর। এই দেখুন, এটাও আমাদের পেছন পেছন আসছে, এটাও কিন্তু যাবে চাঁদপুরের দিকে।
অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায়।
এই যে আমরা কিন্তু চলে এসেছি, এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে হলো যমুনা, আর এদিকে মেঘনা, আর এটা হলো পদ্মা। আমরা এখন যেটাতে যাচ্ছি এটা পদ্মা। দেখুন তিন নদীর কিন্তু সঙ্গমস্থল এই জায়গাটা, যমুনা, মেঘনা এবং এইদিকে পদ্মা। এই যে আমরা পদ্মা নদী শেষ করে এখন কিন্তু ঢুকে গেছি যমুনাতে। এই দেখুন যমুনা নদী এটা। আর এদিকে আমরা পদ্মা নদী মানে শেষ করে আসলাম। এই যে এই যে যমুনা, পদ্মা, মেঘনা, যমুনা তিনটে নদীর সঙ্গমস্থান আপনাদের দেখালাম। আর যারা যারা ভিডিওটা সত্যি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন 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 বুট কি করে মানে দুলছে দেখুন। এই যে ঢেউয়ের জন্য কিন্তু মানে বুট এরকম ভাবে আমাদের ট্রলার দেখুন, এই দেখুন খুব কিন্তু ভয়ানক। যারা আপনার প্রথমবার আসবে সত্যি মানে ভয় লাগবে, আমারই ভয় লাগছে সত্যি কথা বলতে। এই যে আমরা এখন এই যমুনা নদীতে ঢুকে যাবো। এই দেখুন, এই যে মেঘনা শেষ হচ্ছে, এই যে এই সামনে যমুনা, ক্যামেরাতে বোঝা মানে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কিন্তু এই যে এই যে এই যে এই যে এই যে যমুনা দেখতে পাচ্ছেন, এই যে সাদা, এই যে এই যে এই যমুনা স্টার্ট হয়ে গেল। এই যে যমুনা নদী স্টার্ট, দেখুন শুরু হয়ে গেল। এই দেখুন যমুনার ঢেউ, দেখুন কি সাংঘাতিক ঢেউ, দেখুন মানে পুরো ট্রলারকে নাড়িয়ে নিচ্ছে, দেখুন কি ঢেউ। এই যে এই যে যমুনার ঢেউ।
এই যে আমরা কিন্তু এদিকে নামবো, দেখুন সামনে এইদিকে আমাদের ঘাট চলে এসেছে, এদিকে নামবো। আর দেখুন আস্তে আস্তে কিন্তু ঢেউ বাড়ছে, এই দেখুন মানে পুরো মানে সমুদ্রের ঢেউ। হ্যাঁ, এই যে তিন নদীর মোহনা, তার জন্য কিন্তু মানে এত এত ঢেউ, দেখুন পুরো সমুদ্রের মতো ঢেউ। এই যে এই দেখুন প্রচন্ড ঢেউ, এই দেখুন।
দরিয়ায় বুঝি কুল নাই রে, কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারি
এই যে আমরা কাছাকাছি পৌঁছে গেছি চাঁদপুর নতুন বাজার ঘাটে। এই দেখেন দীর্ঘ এক ঘন্টার জার্নির পর কিন্তু আমরা পৌঁছে গেলাম।
পারি। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারি, সাবধানে চালাই ও মাঝি, সাবধানে চালাই ও মাঝি আমার ভাঙা তরি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই, আমায় ভাসাইলি রে, ডুবাইলি রে।
দেখুন যাত্রী নেওয়ার জন্য সব নৌকাগুলো কিন্তু চলে আসছে যাত্রী নেওয়ার জন্য। এখান থেকে কিছু লোক কিন্তু নৌকা করে বিভিন্ন জায়গায় যাবে, তার জন্য এই সমস্ত নৌকা কিন্তু চলে এসছে।
ট্রলার আমাদের নামিয়ে দিল নতুন বাজার ঘাটে, আর সেখান থেকে এই রকম নৌকা দিয়ে আমরা ওই পারে মানে চাঁদপুর ঘাটে গেলাম। আর এই নৌকা ভাড়া পড়লো জনপ্রতি দশ টাকা। এই চাঁদপুর ঘাটে গিয়েই আমরা করব দুপুরের খাওয়া দাওয়া এবং ঘুরে দেখাবো চাঁদপুর ঘাটের রোমাঞ্চকর কিছু দৃশ্য।
এরকম এই যে আমরা ঘাটটাতে নামলাম, এই ঘাটের পাশেই এই দেখুন এখানে আছে একটা মানে ইলিশের একটা স্ট্যাচু।
খুব সুন্দর, মানে আমরা যে মানে চাঁদপুর যে ইলিশের বাড়িতে চলে এসেছি সত্যি এখন মানে মনে হচ্ছে। এই দেখুন, এই হলো ইলিশের যে স্ট্যাচুটা, আর এই পাশে আছে আমরা যে এখন নামলাম ঘাট থেকে, ওই ঘাট।
ডাকাতিয়া আর মেঘনা নদীর সঙ্গমের কাছেই অবস্থিত এই বঙ্গবন্ধু পার্কটি, যার একদিকে ডাকাতিয়া একদিকে মেঘনা নদী। এই পার্কটি কিন্তু স্থানীয় মানুষদের কাছে খুবই জনপ্রিয়। আর এই পার্কে পাওয়া যায় নানান খাবার জিনিস। আর এই পার্কের পাশেই আছে বড় একটি ইলিশ মাছের আড়ত।
এই পদ্মা নদীর ইলিশ মাছ ভাজা আর এই পদ্মা নদীর হাওয়া, মামা সিনটা কিছু আলাদা। এই যে আমরা দাঁড়িয়ে আছি এই নদীর একদম পাশে, আর আমরা কিন্তু এইদিকে আসলাম লঞ্চ দিয়ে। আর এইদিকে যে দেখা যাচ্ছে দূরে দ্বীপটা, এই যে এদিকে, এই এটা কিন্তু Bangladesh এর মিনি কক্সবাজার। এখানে কিন্তু মানে সমুদ্রের এরকম মানে ঢেউর মতো ঢেউ আসে এবং যে সমুদ্রের যে বালি এরকম কিন্তু ওইদিকে ওইদিকে কিন্তু প্রচুর লোক ঘুরতে যায়। এই যে পনেরো মিনিট লাগে যাওয়ার, আর আসারও পনেরো মিনিট, মানে যাওয়া আসা আপনাদের তিরিশ মিনিট লাগবে এই যে এই জায়গায়। আর এই দেখুন, এই যে এই পার বরাবর আমরা হেঁটে যাচ্ছি, সামনে গিয়ে দেখাবো আপনাদের। এই দেখুন জায়গাটা, এই এখানে কিন্তু প্রচুর মানুষ মানে বসে খাওয়া দাওয়া করে। দেখুন একদম কিন্তু খুব সুন্দর এই জায়গাটা। এই যে আমরা ঢুকে গেলাম ক্যাফে রশিদ হোটেল, একদম এই যে ঘাট আছে, ঘাটের পাশেই, এটা থেকে খাবো ইলিশ মাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম মানে ইলিশ আছে, তারপর এগুলো মানে ভাজা করে তারপর দেওয়া হচ্ছে। এই যে এইরকম কিন্তু মানে ইলিশ আপনারা পেয়ে যাবেন। এটা কোন জায়গার ইলিশ?
chandpurelish.
আচ্ছা, মানে ইলিশ যদি এরকম মানে সবটা যদি কিনতে চাই তাহলে কত পড়বে?
হ্যাঁ, আঠাশশো টাকা পড়বে।
আর এমনি পিস
পিস তিনশো টাকা পিস।
মানে ইলিশ খেতে এই ইলিশের বাড়ি চাঁদপুরে আসতে হবে, আর এরকম টাটকা ইলিশ খেতে। এখন খাবো চা, তারপরে খাবো ইলিশ ভাজা, ঠিক আছে না মামা? এই যে এই যে ইলিশ কিন্তু, এই টাটকা ইলিশ কিন্তু ভাজি করে দেওয়া হচ্ছে একদম সঙ্গে সঙ্গে। এই যে আমরা এগুলো নিলাম, মানে যেগুলো তিনশো টাকা পিস এটা। এই যে আমাদের এই যে ভাজা রেডি, এই যে এরকম হ্যাঁ, এখানে ভাত আর নিলাম স্যালাড।
আমরা নিলাম ভাত, ডাল, ইলিশ মাছ ভাজা এবং বেগুন ভাজা। আর ইলিশ মাছ ভাজা প্রতি পিস তিনশো টাকা করে নিয়েছিল। ওর খাওয়া দাওয়া সেরে চলে গেলাম চাঁদপুর বাস স্ট্যান্ডে।
আমাকে এখন কিন্তু মানে আয়া পড়ছি কিন্তু এই চাঁদপুর মানে বাস স্ট্যান্ডে। এখন আমরা চলে যাব কিন্তু কুমিল্লা, আর কুমিল্লা থেকে আমরা মানে কালকে চলে যাব কিন্তু আগরতলায়। তো আজকে আমাদের Bangladesh এর মানে শেষ দিন। এই যে আইজি এই গাড়িতে করে আমরা আসার সময় আসলাম কিন্তু এই যে মানে বুকদার দিয়ে, মানে কুমিল্লা থেকে চাঁদপুর। আর এখন কিন্তু এই যে আইদি দিয়ে আমরা কিন্তু যাচ্ছি চাঁদপুর থেকে আবার কুমিল্লা। তো দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে অন্য আরেকটি মানে ভ্রমণ গল্প নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন।